সম্পদের প্রয়োজন হলে চারটি সূরা একসাথে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি কি বিয়ে করেছো হাল তাজাওয়াজতা ফুলান নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছো তখন সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি বিয়ে করি নাই আমার কাছে সম্পদ নাই

দাওয়াত দেওয়া শুরু করলো তখন বলা শুরু করলো আমাদের দেব দেবতা অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার জানিয়ে দিয়েছেন হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই তিনবার করবে সে কোরআন শরীফ তিরিশ পড়া করলে যে সব হয় সে সব আল্লাহ আলামিন তার

এটা হচ্ছে একবার আমুল নামে আমরা চারটি সুরা করব সম্পদের আল্লাহ বাড়িয়ে দেবে এক নাম্বার সুরা বেশি পর্ব দ্বিতীয় নাম্বোদা বেশি বেশি পর্ব তৃতীয় নাম্বার সোরা এবং চার নাম্বার হচ্ছে যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ